নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে দুপুর থেকে বাজার থেকে আইছি থেকে অন পর্যন্ত আপনার খুব ব্যস্ততার মধ্যে। একলা একলা এন্দা দূরে যাইতাছি, খেতো জল দিতাছি, এন্দা ভিডিওর কাম করতাছি। খেতো জল দিলে তো হরদম খাড়া হইতাম লাগে, এন্দা কইতে ফল্লা ভাঙ্গা যায়, এটা দেখে দেখে বাউসাও করুন লাগতেছে, মেলাক্ষণ ধরেই সময় লাগতেছে। পয়লা আইয়া তিনটা কেইল দিছি, হঠাৎ করে কারেন্ট গেছে গা, এই বই রইছি কারেন্টের লেগে, আবার কারেন্ট আইছে, মানে বাউ করতেছি। গ্রামে আপনার লোডশেডিংটা তো অতিরিক্ত মাত্রায় হয়, শীতের দিন হইলো আপনার লোডশেডিং। আজকে মা রান্না করবো আপনার কেসকি শুটকি দিয়ে আর কি, বেক জাতের আনাজ দিয়ে, আর মসুরি ডাইল আগে রান্দা থই দিছি মা। এই যে খেতো ফল্লা দূরে দূরে আরো বাহির হইছে। একলা মানুষ তো, এক কান্দা যাইলে এক কান্দা হয় না। খেতো আপনার জল দিলে একটা লোক এনে থাউন লাগে হরদম। জল আস্তে আস্তে যাইতেছে। ওখানো বাকি রয়েছে আপনার একটা, দুইটা কেইল ওখানো বাকি রয়েছে, বাকি সব ডিমে দিয়ে দিছি। খুব সুন্দর আপনার গোলাপ ফুল ফুটছে দুইটা, তিনটা, একটা ফুটছে না, অন্য ঠিক মতো অর্ধেকটা ফুটছে। কি সুন্দর ফুল ফুটছে দেখছেন? এই যে এনেও আছে, এই যে একটার মধ্যেও সুন্দর ফুল ফুটছে। মিঠুরে একটু জল দিলে ভালো আছিল না ভিতরে, তাহলে তো স্নান টানটা করিয়াল তার লয়। না দিছলা? জল তো ভালাই দিছে। আর একটা বাটির মধ্যে জল দেওয়ান লাগবো। আচ্ছা, যাই হোক, রান্ধো, রান্ধে পরে দেওয়ান দিব না।
সকালে দিছি জল না বাতাস দিতে। পরিষ্কার করে।
গেল। লাঠি করে লইও, লাঠি লইও, নাহলে দুই তিনটা। লাকড়ি ছাড়া এটা দিয়া খালি আগর বাগর দিয়া খালি রান্না।
মিঠু বেটা, স্নান করতা না? মিঠু বেটা, কতটা সময় লাগছে এই সর্বনাশ। 11টার সময় আইসলাম, অন বাজতেছে প্রায় 1টার কাছাকাছি, 2 ঘন্টার উপরে লাগছে। তো পাইপ যে তাহলে কইছি শুধু ইয়ে না, মোটর তো এটা শুধু মোটর, তে দেখো জল হয় কমায় কমায়, আর দূরাটাও বেশি, 100 হাতের মতো হইব, এটা ঘুরায় ফিসায় যায় জলটা। হ্যাঁ, মোটর না সারিয়া তুইলে মানে তোমার জলটা দিয়ান কিবা। কটা ইয়েও দিতা মা, ধনিয়া মনিয়া দিতা? ধনিয়া থইছ, তুলিয়া থইছ? ধনিয়া তুলিয়া দিয়া লিবে, ধনিয়াটা দিলে একটু গন্ধ মন্ধটা করবো না বালা। আচ্ছা, খালি আমি দূরের উপরে, তোমরা আয় যায় যায় করতেছে আমার। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মার তরকারি রান্না হয়ে গেছে গা। আমারও খেতে জল টল দেওয়া শেষ হয়েছে আর কি, হালকা পাতলা। নামাইলাম, নামাইলাম, হয়েছে। খেতে জল দেওয়া শেষ করলাম। মা তরকারি দিয়ে দিতেছে, কড়াই শুদ্ধ করে নামাইছে না আর। কড়াই শুদ্ধ করে নিতেছে গা। মিটুরে স্নান টান করাইলাম। একলা মানুষ দাদা ভাই দিদি ভাইরা, কয় হাইন্দা যায়, এক কান্দা যাইলে আর কান্দা হয় না। আমার জানটা দেখি কুলাইতেছে না, দৌড়তে দৌড়তে জানের কাম শেষ। 11টার দিকে লাগছিলাম, ইন্দা ফল্লা ছুটতে যায়, হেন্দা উঁচা নিচা, একটা বাউসা করিয়া দিয়া শেষ করলাম জলটা। মানে দেখি হাত পাড়ি থরথরায় কাঁপতাছে। দৌড়াদৌড়ি এটা কতক্ষণ পরে কাম টাম করলাম, শেষ করলাম। মানে এই যে কষ্টের ফসল, এটি যদি একটু জল টল ঠিকঠাক মতো না দেই, হ্যাঁ, একটু তদারকি না করি, তাহলে তো এই কষ্ট করে এই যে টিয়া পয়সা নষ্ট করলাম, এটি তো পরে কোনো কাজে লাগতো না। ডেঙ্গা খেতটার মধ্যেও সাইডে দিয়ে একটু জল টল দিছি, ডেঙ্গা খেতটা অনেক একটু মোটা হইব না, চিকন চিকন দিয়ে তুলে তুলে আমরা নিজেরাও খাইছি, বাইরেও দিছি, সবারই আশপাশে সবারই দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক।
জিসম সাদা হারা রিক্সা যায় আর কি। ও কইতেছে যে আমার শালার বিয়া, জামাই যাবো কাল হওয়া, টাকা পয়সা কিছু সমস্যা, এখন যাওয়া তো সমস্যা। কিবা যাইবো? আবার টিয়া দিবেন, বুঝলি না, 2000 টাকা দিন, 2000। এগুলো 2000 টাকা দাম আছে। কয়েকটা কাজ কর। <coughs> করিব?
একটা কাজ কর, ওই যে দুটার সময় যে গসর গসর করে ট্রেনটা আয় না, ট্রেনটা জাগা তোর সব সুবিধা হবে বেশি। আমার হওয়ার দেওয়া দিছে, আরে কাজ কর, ট্রেনটা জাগা। এখন গোবিন্দ স্যার কথা বলতে শুধু ডাইরেক্ট বোঝা গেছে।
না, ওনা আমারে দেখাই দিলে তো এটা সবচেয়ে সুবিধা হইলো যে আমি এরে এরে লইয়া বাড়িতে আছি, এই জিনিসটাই তো।
হাঁটাছি যাচ্ছে। আরে খুব মাছ, খুব মাছ এসে যাবে।
ফাইটার জোড়া দিতেছে এদিকে মামা। হ্যাঁ। আজকে তো খালি মামা ওই যে এটি জোড়াই দিবেন, পরে কাইল থেকে তো কাইল শেষ হয়ে যাবো কাম না?
সাল বান্ধা শেষ করলাম।
সাল বান্ধে লইবেন আজকে?
হ্যাঁ। তার তো মাটি ফেলা দিলাম।
এটা কি এক সাইলে তো হইব?
না, দু সাইলে।
দু সাইলে? ও। আজকে পারবেন ব্যক্তি?
সাল বান্ধা শেষ হয়ে গেছে।
নিচে বান্ধা, পরে খালি উপরে তুলবো।
এই কামটা ছাড়া আপনার আরো হাতে কয়টা আছে কাম মামা?
আর একটা সাল বান্ধা আছে।
আর একটা সাল বান্ধা।
এটা তো 3-4 দিন।
হ্যাঁ?
যে আসবে এগুলো উঠে যাবে।
এখন
সাল বান্ধার কামও লাগে ভাই।
হ্যাঁ। আর হির মারুন, লোহা দি।
টিন আনছস না? টিন কোন দিন আনবে? সাল না বান্ধালবো কইতাছে।
আর তো এটি নিচে করবো। পরে আমি তুললে পরে শুনি।
টিন তো আপনার মধ্যে গরু মার্কাটাই বালা, মামা।
টিন কত জাতি আছে? মনে হয়।
ওটা কোন দাম লাগবো?
আনলে তো গাছের তলে যেহেতু দিবে, তো বালাটাই দেওয়ান লাগবো। মোটামুটি। জাগা তো মাঝে হয়েছে। জাগা খাইলে করে দিছে। গাছের ডাল ডুল কাটতে দিছে।
আমরা
আমড়া গাছের ডাল তো নরম, এটা লাগি আর কি ভাঙ্গিয়া ফিরে যায়।
এটার বারে বারে
এইটা বা কাটতে পারলাম।
হ্যাঁ, হাত লইব কই?
এন্ডা সুপারি গাছটা তো একটা বড় মাছ।
হ্যাঁ। হ্যাঁ, সুপারি গাছের জায়গাটাও খাইলে হয়েছে, এটা ভালো হয়েছে। এখন জায়গাটা করে পরিষ্কার হয়েছে, চাল টাল ক্ষয় হইব কম। ডাল একটু ছাড়াই মাটাই রাখন লাগবো আর কি, ডাল ডুলটি তেলে হইব।
বাসার কাম ধরলে পরে।
হ্যাঁ, এটা তো বালা সার হয়েছে, পুরানা একেবারে গাছটা অনেক পুরানা না, মেলা দিন আগের গাছ।
এই জন্য আমরা ঘর বান্ধি যে চৌকারি, এই বাচ্চা।
ফুল চার। হ্যাঁ। এটা তো বোধহয় তোমার 30-40 বছর তো হয়ে গেছে।
তে আমি কই মা,
আমরা এনে ঘর করছি প্রায় 20-30 বছর হয়েছে না?
বেশি। বেশি হয়েছে না?
সোহারি যে বানছিলাম।
আগেরটা।
পয়লা সোহারি যে বানছিলাম, 20-30 বছর হয়েছে না?
আগেরটা 20-25 হইব।
তো এটাই তো কইতাছি। আগের সোহারি মামা বান্ধা দেখেছেন না? মামা বানছিলেন না?
আগে সোহারি আসেনি তো, দুই চাইলে আছে।
এই তো দু চাইলাটাই।
হ্যাঁ, এটা বাসা করে যে আমি বানছিলাম।
আমরা বান্ধা তো গেছিলাম না যে এর পর একটা।
এটা?
হ্যাঁ?
এটাও আমার আছে।
এটা তো কইতে যে কদম গাছ দিয়ে যে বাবা করছেন।
আমরাটাও তো।
ছুরি নাই হারাইছে। কিন্তু ছুরি নাই হারাইছে।
এখানে করে গেছে গা, ওনা এই মাসে আজ তো মতো।
ফিরানো করেছে।
ওই তুমি বাইক নাই, তোমার স্ত্রীর জামাই মরছে, জামাই।
আমরা যেদিন ইয়ত গেছি, ওই জাইমবুর যেদিন শ্রাদ্ধ, এদিন হইছে মামা উঠাই দিছে আর কি। আমারে তো কইছি নি মামা, আরো এক সপ্তাহ 10 দিন আগে গিয়া কইছিন না আমারে। মানে হারাইয়াম বলতে, এখন তো এই যে এই ঝামেলার কারণে আর হারাই লিছে না। দেখ, টাউর টাউর করে মঙ্গল মতো হইছে যে, এটা হইলো সবচেয়ে বড় কথা। এখন ভগবান তারারে শান্তিতে রাখুক, সুখে রাখুক, এটা হইলো সবচেয়ে বড় কথা।
আছে বালাই, খারাপ না, বালাই আছে। দুই ভাই।
জামাই তো বিদেশ থাকে না মামা?
না।
তে?
জামাই ছোট ভাই বিদেশ থাকে।
ও আচ্ছা, আচ্ছা। আজকে আর একটু জিরানির টাইম পাইলাম না। দৌড়ের রূপটা খালি। এই কত বড় ইন্দুরটা দেখছো? ইন্দুর। আজকে দিও, ইন্দুরের ওষুধটা দিও আজকে। নাইলে ব্যাগটা কাইটটা খাই আলতাছে। এটি 2-3 দিন পরে তোমার হুকাইলে পরে দিও, এর আগে দিও না। চুলার কারণে নালে জ্বলতো না ঠিকঠাক মতে। ওই হে বড়া, সে একটা দেখে লই।
কেলা আজারুল রে কইসলা? আজারুল বেটা পরের বাড়ি চাকরি করে না, হেই বেটা কি আর হকল বালা পারে? মা। ঈশা তো বাড়িত নাই, ডাক দিয়া কই দিও যে ঈশা তো বাড়িত নাই। অজিত লালের বিচার দিতাছে, অজিত লাল খালি মাইল্লে করে বলি। রাঙাদার কামটা বালাই হইব, কাঠটাটিও মোটামুটি বালাই আছে। সেলিম বাইরে এনতে আনছে বলি, আমরাও তো কাঠ এনতেই আনছিলাম। হ্যাঁ, বাবা বাচ্চা থাকলে কত খুশি হইলে। ওই বাপে বাচ্চা থাকলে কত খুশি হইলে। এইগুলা আনতে গো চিল্লায়। জায়গাটি সাফ করছে, ভালো হইছে। হ্যাঁ, এ মত আসিন। গরুর লাগিয়া ঘাস কাটতে লই যাইছে, ভালো হইছে। মানে লইদ্দা গাছটিত মা আস্তে আস্তে ইয়ে দেওয়ান লাগবো, বুঝছো? লইদ্দা গাছটিত আস্তে আস্তে কুড়া দেওয়ান লাগবো, এক দুই দিনের ভিতরে না, দুই একদিন গেলে পরে কুড়াটা দেওয়ান লাগবো, আর নাইলে কাম হইতো না। গাছটি হকলে বাইতে আছে, মানে কুড়া দেওয়ান লাগবো আর।
আর একটা কুড়া আছে।
আজকে একটু জল দিয়া দিছি, এটা মানে মেলা দিন ধরে জল টল দেওয়া হয় না। এ রোদ যে উঠছে, আর এটা তো ছাগল ব্যক্তি গিয়া ঢুকি উঠছে ইয়ের মধ্যে, সুমনদার খেতো। এই যে এনদে একটা কুটা দেওয়ান লাগবো, এটা আইলি আছে গা। গরু মরু আর কদিন পরে ডিগরা দিলে পরে আর একটা বিপদে পড়ন লাগবো, একটা কুটা দেওয়ান লাগবো। নিজের বাস না থাকলে যা হয়। না, এটা বাইটে যাইব। কোনটার করে? ও। বাচ্চা কি তিনটে ওইটা হয়? তো এরা ছাগল, ফাটা ছাগল ব্যাগটাই আছে এরা, দেখা যায়।
আটটা।
এলিরে হারান দে, নাইলে কত ঢুকি করবো? তুই আপেল খাওয়াইলে না আজকা? ইয়ো কমলা? কমলা আজকা নাই? আমার ভিডিও তুই কিবা দেখস? কার মোবাইলে? হ্যাঁ? আমার এই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাজ কাম শেষ টেশ করলাম। মা বাড়ির উড়ান টুডানটা একটু ফুরা দিছে, ফুরা দিয়ে আপনার পাতা টাতা যে পড়ে, এই পাতা টাতা আপনার একটু রোদও দিছে আর কি। বিকালে দেখা গেছে যে আপনার ভাত রান্নাটা হয়ে যায় আর কি পাতা টাতা দিয়া। আর কিছু লাকড়িও জমা করে থুইতাছে। তো মা তো উড়ান বাড়ি ফুরা টুরা দিয়া পাতা টাতা আবার জমায়া রাখে দিয়া শুকায়া আবার বিকালে এটা দিয়া ই করে লাই আর কি। তো আবার বাজারেও আপনার কিছু ওষুধের কার্টুনও আছে, কিছু কার্টুন দিয়েও আবার রান্ধন যায়। কার্টুনটি পরে লই আমার কি আস্তে আস্তে। তো গ্রামের বাড়ি থাকলে এই একটা সুবিধা, এমন তার সিজনে কিন্তু মনে করেন যে আপনার এই রান্দা বান্দার লাগে চিন্তা করন লাগে না, ফাতা লাতা বনা সোনা এটা সেটা দিয়া বাড়ির, এরপরে বাঘের পিছে দিয়ে তো পারাই যায় না, কারণ নিজের বাড়ির যে ফাতা লাতাটি এটি দিয়েই কোনো রকম আর কি রান্দা বান্দাটা চলে। আর পিছে দিয়া তো আমার এক ভাই বউ আছে, মামি আছে, এরপরে আরও দুই চার পাঁচজন আছে, আমার ভাই আছে, সবাই মিলে মনে করেন যে ফাতা টাতা ঘুরে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে শনিবার তো, তো আমি গত বৃহস্পতিবারে আমার যে ইউটিউবের পেমেন্টটা এটা পাইছিলাম আর কি। তো ভাবছিলাম যে শুক্রবারে বানাই, শুক্রবারে অন্য ঝামেলার কারণে আর ভিডিওটা বানাইতে পারছি না। তো যাই হোক, আজকেও তো অনেক ব্যস্ততার মধ্যে 11টার সময় আইছি, সকালে ভিডিওর কাজটা শেষ করছি, দোকানে গিয়ে এডিটিং করিয়া, আমি বাড়ির ভিডিওর কাজ এডিটিং করি না আর কি, এডিটিংটা দোকানও গিয়া করি। কারণ হইলে গিয়ে দোকানও আমার, আমরা চারজনে মিললে ইয়ে আর কি, এই ওয়াইফাই নামাইছিলাম আর কি। কারণ ওয়াইফাই ছাড়া তো আমার দেখা গেছে এইভাবে এমবি কিনলে আপনার 800, 900, 1000 টাকা লাগে। তো যার কারণে আপনার বাজারে গিয়ে এই ভিডিওটা ছাড়ি আর কি। তো ভিডিওটা ছাড়ছি, এডিটিং করে কাজটা শেষ করছি, শেষ করে আপনার বাজার থেকে আইছি প্রায় 10 মিনিট কম 11টায়। আয়া খালি আপনার প্যান্ট শার্টটি খোয়া এইভাবে আপনার এই খেতো লাগি গেছি, ক্ষেতের কিছু বনা সনা সাফ টাফ করছি, ড্রেনটা একটু সাফ করে দিছি যাতে জলটা ঠিক মতো যাইতারে। এই কাজ কামটি করছি, কইরা পরে আপনার লুজ পাইপ আছে আর কি। তো এইবার আপনার ফসকিসি করবার আগেই আপনার লুজ পাইপ কিনা লই আসলাম আর কি। তো গতবার আপনার দুইজনের কাছ থেকে আনছিলাম, দেখা গেছে যে আপনার দুইজনে আপনার <laughs> নানান ধরনের কথা কয় যে তুমি আনো না, তুমি ফসকৃষি করো, 100 হাত পাইপ লইবা। 100 হাত পাইপ কিনলে আপনার 700-800 টাকার মতো লাগে আর কি। মানে এইবার গতবারের কথা শুনিয়া আর এইবার বই রইছি না, এইবার গিয়া আগে গিয়া পাইপটা কিনে আনছি আর কি। যে যে জিনিস লাগবো গৃহস্থী কাম করতে গেলে এই জিনিসটা তো আগে আমার সংগ্রহ করন লাগবো। পরে আপনার পাইপটা আনছি, আইনে লুজ পাইপ দিয়ে ওখানে আমি প্রায় চার পাঁচবার জল দিছি আর কি। তো তখন তো আর আমার কেউর কাছে যাওন লাগে না। তো যাই হোক, যেটা মেইন কথা এটা হইছে আপনার ইউটিউবের পেমেন্টটা গত বৃহস্পতিবারে পাইছি আর কি, আপনাদের আশীর্বাদে। আর এই যত মনে করেন যে আমি 10 টিয়াও যদি কামাই, এটার সম্পূর্ণ কৃতিত্ব হইছে আপনারার।
আমি কষ্ট করি ঠিক আছে, আপনারা যদি না দেখেন এই ভিডিও, তাহলে তো আমার এই কষ্ট করে ভিডিও বানাইলেও কোনো লাভ নাই, আমি দুইটিয়ার মুখও দেখতাম না। তো যাই হোক, এই মাসে ব্যবসা বাণিজ্য খারাপ যাইতাছে। আমার খালি একলা না, বাজারে প্রত্যেকটা ব্যবসায়ীরই ব্যবসা খারাপ যাইতাছে। তারপরে এই মন্দার দিনে আমি প্রায় 100 ডলারের কিছু উপরে পাইছি, এর থেকে ট্যাক্স ট্যাক্স বাদ দিয়া এই 10-11 হাজার টাকার মতো মোটামুটি পাইছি আর কি, যে টাকাটা আমার সংসারের অনেক উপকারে লাগবে। তো এই টাকাটা দিয়া সীমা বাড়িত আইলে পরে আপনার সংসারের যেটি আপনার জরুরি জিনিসপত্র কেনার, এই জিনিসটি কিনবাম আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা, আমি যে পরিমাণ কষ্ট করি, এই পরিমাণ কষ্টের অনুসারে আমার মানে যে টাকাটা আসে, এটা দিয়া মানে হয় না আর কি। তারপরেও আমি যা পাইতাছি, মনে করেন যে নাই দেশ তো বুট কালাই সন্দেশ, আমার যে বেলা আসিন নাই বেলা আমার সংসার চলছে না, চলানি লাগলো না, এখন যাই কিছু আইতাছে আস্তে আস্তে ধৈর্য ধরি, তো এর চেয়ে বেশি কিছু হয়তো এক সময় না এক সময় আইব, এই আশাবাদী। এক সময় 3 মাস গেলে পরে 100 ডলার হইতো, তখন তো মাসে মনে করেন যে যদি 100 ডলার হয়, তাও তো আমার 10-11 হাজার টাকার উপরে আইতাছে। হ্যাঁ, এটি দিয়ে আমার সংসারের মনে করেন দোকানের কামাই রুজি যখন কমে যায় না, তখন এই যে এই সময়টার মধ্যে কিন্তু দোকানের কামাই রুজি কম। গত মাসে আবার ওই ইউটিউবের পেমেন্টটা পাইছিলাম যেটা, এটা দিয়া আরও কিছু টিয়া টুয়া বাউসাউ করে আপনার অর্কর যে মানসিকটা আছেন এটা দিয়েছিলাম আর কি। আর এই মাসের যে পেমেন্টটা পাইছি, এই পেমেন্টটা দিয়ে আপনার সংসারের, তাইলে আমার দোকানে একটু চাপটা কম পড়বো আর কি। মনে করেন দোকান থেকে একটা জিনিস যদি না নেওয়ান লাগে, তাহলে তো দোকানটা একটু বাড়বো না। তো এই 10,000 টাকার সাপোর্টটাই আমার কাছে কিন্তু অনেক কিছু। তো অনেকেই আছে এটা স্বীকার করতে চায় না, কিন্তু আমি ওখান থেকে চেষ্টা করবাম প্রতি মাসে যেরকম এই পাই আপনাদের একটা আইডিয়া দিবার লাগে আর কি। আমার মতো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, অনেকেই তো মনে চায় যে আমাদের মতো যারা এই ছোটোখাটো ইউটিউবার আছেন তাদের মাসিক ইনকাম কীরকম, একটা আইডিয়া তো মানুষের জানার একটা ইচ্ছা আছে। যেমন আমিও যখন আপনার ইউটিউব শুরু করছি যে বেলা, এবেলা আমারও খুব ইচ্ছে হইতো যে আমার সমসাময়িক যারা আছে তারার ইনকাম কীরকম মাসে, কী সমাচার, আমি যে একটা জিনিসের পাশে পাশে এত পরিমাণ কষ্ট করতাছি, এটার ভবিষ্যৎ কী, তা আমারও কিন্তু জানতে ইচ্ছা করতো। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আশীর্বাদ করুন যে আপনারা আমার গুরুজন। আমি এখন 10,000, 11,000 যাই কামাই, একটা সময় আজ না হোক 5 বছর পরে হইলেও কিন্তু আমি ইউটিউব আমার সংসারের পুরা হাল ধরবো, এই আশা আছে। আর এখন কম ভিউজ হইতাছে, একটা সময় ভগবান যদি চায় ভালো ভিউজ হইব। আপনারা আশীর্বাদ করেন আর আমার পাশে থাকেন আপনারা দাদা ভাই দিদি ভাইরা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি খাই আলছি, মানে মা খাইতে বইছে আর কি। আজকে আইটেম দুই আইটেমই আর কি, সব জাতের সবজি দিয়ে শুটকি, আমরা ক্ষেতের ডেঙ্গা, ক্ষেতের মূলা, এরপরে বেগুন, সিম, এটা দিয়া কেচকি মাছের শুটকি, আর তার সাথে আপনার মুসুরির ডাইল আর কি। আর ফাঁকে ফাঁকে দেখানির চেষ্টা করছি, রান্দাটাও খুব একটা দেখাইতারছি না, কারণ ক্ষেতো জল টল দেওয়ান লাগতাছে, একলা মানুষ, তো এই কারণে বারবার একটু দেখাইছি। সীমা না তখন একটু অসুবিধাই হইতাছে, কারণ আমার ক্ষেত্রে আমার একটু অসুবিধা বলতে মারে একটু বাস করে নেওয়ান লাগে, কি ভাই কিতা করবো, মা তো বয়স্ক মানুষ, অতটা বাও হয় না, তারপরেও যতটুকু পারতাছি ঠেলা ধাক্কায় নিতাছি। তরকারিটা মোটামুটি ভালোই হয়েছে, খাইলাম যে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম দোকানও, বাড়ির থেকে খাওয়া দাওয়া করে দোকানো আইলাম। তো আসলে দোকান হয় আর কিছুক্ষণ একটু রেস্ট করছি, দিয়ে যে দমটা আয় যায় যায় করতেছে, তো রেস্ট টেস্ট করিয়া ঠাকুরের নাম লইয়া বইলাম আর কি দোকানে। বেচা কিনা অনেকটু কম আর কি, কারণ এই টাইমটার মধ্যে একটু বেচা কিনাটা কমই হয় শীতকালে, বিশেষ করে আপনার পৌষ মাসে, কার্তিক মাসে, এই কয়েকটা মাস একটু বেচা কিনা কমই হোক। তো যাই হোক, সব মিলে মোটামুটি ভালোই আছি, আশীর্বাদ করেন ভগবান যাতে ভালো রাখে, আমরাও আশীর্বাদ করি ভগবান যাতে আপনারা সকলেরই ভালো রাখে এবং সুস্থ রাখে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের সকলের সুস্থতা কামনায় আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।